হযরত ইউনুস আলাইহিসসালাম এবং মাছের পেটের ঘটনা। ১. দাওয়াতের দায়িত্ব। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামকে নিনেভা বা বর্তমান ইরাকের মসুলে নামক শহরের লোকেদের কাছে দাওয়াত দিতে পাঠান। শহরের জনগণ মূর্তি পূজা করত এবং আল্লাহর পথে আসতে চাইত না। ইউনুস আলাইহিসসালাম দীর্ঘকাল তাদের মাঝে দাওয়াত দিলেন, কিন্তু তারা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করল। হতাশায় শহর ত্যাগ। বারবার প্রত্যাখ্যাত হয়ে এবং আল্লাহর আযাব আসার সতর্কবার্তা দেওয়ার পরও যখন তারা ঈমান আনল না, তখন ইউনুস আলাইহিসসালাম হতাশ হয়ে আল্লাহর আদেশের অপেক্ষা না করেই সেই জনপদ ছেড়ে চলে গেলেন। তিনি বিশ্বাস করেছিলেন যে তাদের উপর শীঘ্রই আল্লাহর শাস্তি নেমে আসবে। সমুদ্রযাত্রা ও লটারি। শহর ছেড়ে তিনি একটি জাহাজে চড়লেন। গভীর সমুদ্রে যাওয়ার পর হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হল এবং জাহাজ টলমল করতে লাগল। জাহাজের লোকেরা বলল, তাদের মধ্যে এমন কেউ আছে যার পাপের কারণে এই বিপদ এসেছে। তারা ঠিক করল, লটারির মাধ্যমে সেই ব্যক্তিকে খুঁজে বের করবে এবং তাকে সমুদ্রে ফেলে দেবে। তিনবার লটারি করা হলো আর প্রতিবারই নাম এলো হজরত ইউনুস আলাইহিসসালামের। তিনি বুঝতে পারলেন যে শহর ছেড়ে চলে আসার কারণে আল্লাহ হয়তো তার প্রতি অসন্তুষ্ট। অবশেষে তিনি নিজেই সমুদ্রে ঝাঁপ দিলেন। আল্লাহর আদেশে একটি বিরাট তিমি মাছ এসে তাকে গিলে ফেলল। মাছের অন্ধকার পেটে থাকার সময় তিনি নিজের ভুলের জন্য অনুতপ্ত হলেন। সেই ঘোর অন্ধকারের মধ্যে তিনি এক বিশেষ দুয়া পাঠ করতে লাগলেন। লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কুনতু মিনা জলিমিন। তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি কত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আনবিয়া ২১-৮৭। মুক্তি ও শিক্ষা। ইউনুস আলাইহিসসালাম দিনের পর দিন মাছের পেটে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহর জিকির করতে থাকলেন। অবশেষে আল্লাহ তাআলা মাছটিকে আদেশ দিলেন। মাছটি তাকে দুর্বল ও অসুস্থ অবস্থায় এক নির্জন বেলাভূমিতে এনে উগলে দিল। এরপর আল্লাহ সেখানে লাউ গাছের জন্ম দিলেন, যার ছায়া ও ফল খেয়ে তিনি সুস্থতা লাভ করলেন।
প্রিয় ভাই, কেয়ামতের দিন ডেকে বলা হবে তোমার সন্তান, তুমি জাহান্নামীদেরকে আলাদা করে ফেলো।
এদিকে ইউনুস আলাইহিসসালাম শহর ছেড়ে চলে যাওয়ার পর নিনেভার লোকেরা আযাবের লক্ষণ দেখে ভয় পেয়েছিল এবং দ্রুত ঈমান এনেছিল।
আর কতজনকে আলাদা করবে? আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে 900।
যখন ইউনুস আলাইহিসসালাম সুস্থ হয়ে ফিরে এলেন, তখন তাদের দেখে তিনি অবাক হলেন।
একটু কি আল্লাহ তাআলার নামটি লেখার জন্য?
আল্লাহর দয়া তারা ক্ষমা পেয়েছিল এবং তিনি পুনরায় তাদের মাঝে থেকে আল্লাহর পথে দাওয়াত দিতে শুরু করলেন। মূল শিক্ষা হল আল্লাহর সাহায্য লাভের জন্য ধৈর্য ধারণ করা, হতাশাগ্রস্ত না হওয়া এবং ভুলের জন্য সাথে সাথে আল্লাহর কাছে বিনম্রভাবে ক্ষমা তওবা চাওয়া। আপনি কি এখন হজরত মুসা আলাইহিসসালাম এবং ফেরাউনের ঘটনা সম্পর্কে জানতে চান, নাকি অন্য কোনো নবীর ঘটনা শুনবেন?